বন্ধুরা, আপনারা হয়তো অনেকবার ময়ূর দেখেছেন, কিন্তু জানেন কি পৃথিবীতে আসলে কত রকমের ময়ূর আছে? এর মধ্যে কিছু ময়ূর এতটাই সুন্দর যে দেখে চোখ ফেরানোই যায় না। আজ আমরা নিয়ে এসেছি পৃথিবীর ৮টি সবচেয়ে সুন্দর ময়ূর, যাদের সৌন্দর্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। আর বিশ্বাস করুন, শেষের নাম্বারের ময়ূরটা এতটাই সুন্দর যে আপনি দেখে সত্যি হতবাক হয়ে যাবেন। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ নম্বর যত বাড়বে ময়ূরের সৌন্দর্য ততই বাড়বে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ফ্যাক্টের এই অসাধারণ দুনিয়ার সঙ্গে যুক্ত হয়ে যান। চলুন তাহলে শুরু করি। Number 8, Indian blue peafowl. এটাই আমাদের ভারতীয় জাতীয় পাখি। ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানে পাওয়া যায়। চকচকে নীল সবুজ পালক, মাথার মুকুটের মতো পালক আর লম্বা পুচ্ছ ভরা শত শত চোখের মতো নকশা একে করে তোলে দারুণ আকর্ষণীয়। বর্ষার দিনে যখন এরা পেখম মেলে নাচে তখন সেই দৃশ্যটা সত্যি জাদুকারীর মতো লাগে। নাম্বার 7, গ্রিন পিফাউল। এশিয়ার মায়ানমার, থাইল্যান্ড আর ইন্দোনেশিয়ার বন জঙ্গলে এদের দেখা যায়। পালকগুলো পান্নার মতো সবুজ রঙের ঝলমল করে। লম্বা শরীর, চিকন গলা আর মাথায় রাজকীয় ঝুঁটি, সব মিলিয়ে গ্রিন পিফাউলকে দেখে মনে হয় একেবারে রাজপুত্রের সাজ। Number 6, white peacock. এদের পালক একেবারে বরফের মতো সাদা, তবে এটা অ্যালবিনো নয়, বরং লুসিজম নামক জেনেটিক পরিবর্তনের কারণে সাদা হয়। যখন এই ময়ূর পেখম মেলে তখন মনে হয় স্বর্গ থেকে কোনো পরী নেমে এসেছে। এরা খুবই বিরল, বেশিরভাগ চিড়িয়াখানা ও প্রাইভেট বাগানে দেখা যায়। Number 5, Congo peafowl. আফ্রিকার কঙ্গো জঙ্গলের এই ময়ূর একেবারে আলাদা। আকারে ছোট, গলায় নীল রং, চোখের পাশে সাদা দাগ আর পালকে লাল, নীল, সবুজের হালকা মিশ্রণ। মজার ব্যাপার হলো এরা অন্য ময়ূরের মতো বড় পেখম মেলে না, বরং হালকা পাখা ঝাপটিয়েই নাচে। নাম্বার 4, জাভা পিফাউল। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে পাওয়া যায় এই ময়ূর। চিকন শরীর, চকচকে সবুজ সোনালি পালক আর লম্বা গলার জন্য বিখ্যাত। পুরনো যুগে রাজপ্রাসাদের শোভা বাড়ানোর জন্য এদের পোষা হতো। নাম্বার 3, বার্মিজ পিফাউল। মিয়ানমারের এই ময়ূরের গলায় থাকে গাঢ় নীল রং আর পালকে সোনালি সবুজের ঝিলিক। রাজা মহারাজাদের বাগান সাজাতে আগে ব্যবহার হতো, আজকাল এদের খুব কমই দেখা যায়, বেশিরভাগই সংরক্ষিত এলাকায় থাকে। Number 2, black shoulder peafowl. এটি ইন্ডিয়ান ব্লু ময়ূরের একটি বিরল ভেরিয়েন্ট। শরীর চকচকে নীল হলেও কাঁধের অংশ কালো, এই জন্য একে অনেক সময় বলা হয় রয়্যাল ব্ল্যাক পিফাউল। ফটোগ্রাফিদের কাছে এটি বিশেষ প্রিয়। Number 1, স্পল্ডিং পিকক, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর ময়ূর হিসাবে পরিচিত। আসলে এটি ইন্ডিয়ান ব্লু আর গ্রিন পিফাউলের হাইব্রিড। তার গায়ে একসঙ্গে নীল, সবুজ আর সোনালি তিন রঙের মিশ্রণ দেখা যায়। যখন এরা পুরো পেখম মেলে তখন এদের দেখে চোখ ফেরানো যায় না। দামও এই ময়ূরটি অনেক দামি। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর ৮টি সবচেয়ে সুন্দর ময়ূর। কমেন্টে জানাতে ভুলবেন না কোন ময়ূরটা আপনার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।